আই আই টিতে সাব্রুমের ছেলে অনির্বাণ বিশ্বাস, পিতা হরেন্দ্র বিশ্বাস, বাড়ি সাব্রুমের দমদমাতে। এসসি ক্যাটাগরিতে দুই হাজার পাঁচশো তেইশ অল ইন্ডিয়া লেভেল র্যাঙ্ক পেল। সাব্রুম ইংলিশ মিডিয়াম স্কুল থেকে মাধ্যমিক পাশ করার পর আগরতলাতে ইকফাই শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ ও দ্বাদশ সায়েন্স নিয়ে পড়াশোনা করে। পিতা হরেন্দ্র বিশ্বাস পেশায় কাঠের সমিল ও দমদমাতে রকমারি ফার্নিচারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বিশ্বাস পরিবারে খুশির হাওয়া। ছেলে অনির্বাণ বিশ্বাস জানান, এই তার সফলতাতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন ওর মা এবং শিক্ষকরা। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চাই বলেন কৃতি ছাত্র।
তোমার নাম কি?
অনির্বাণ বিশ্বাস।
হুম, এটা কোন জায়গা?
সাবরুম দমদমা।
হুম, তোমার বাবু কি করে?
বাবু এমনি তো বিজনেসম্যান, সমিল আছে প্লাস কাঠের দোকানও আছে।
আজকে কিসের রেজাল্ট দিছে?
আজকে J E E Advance two thousand twenty four result দিয়েছে।
হুম, তো অল ইন্ডিয়া লেভেলে তো রেজাল্টটা দিছে?
হ্যাঁ হ্যাঁ অল ইন্ডিয়া লেভেলে।
হুম, তো আজকে রেজাল্টে কীরকম র্যাঙ্ক পেয়েছো?
ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে এমনি two thousand five hundred twenty three all India বেসিসে।
তো আজকে রেজাল্টটা শুনতে পেয়ে কিছুক্ষণ আগে কীরকম অনুভূতি হচ্ছে তোমার কাছে?
ভালোই অনুভূতি হয়েছে।
হুম।
তো ভালোই অনুভূতি হয়েছে, কারণ টু ইয়ার্সের যে স্ট্রাগলগুলো করেছে ওটা আজকে সফল হয়েছে। তো টু ইয়ার্সে প্রথম প্রথম তো একটু হলেও কষ্ট হয়েছিল তো স্টার্টিংয়ে। তো ওই সময় অনেক স্ট্রাগলের সময় মা হেল্প করেছিল।
হুম।
মা ওই সময় মানে একদম অনেক পাশে এসেছে ছিল আর কি। তো টিচার্সরাও অনেক হেল্প করেছে, অনলাইন থেকেও কিছু করেছে। তো লাস্টের দিক দিয়ে মেন্স, সেকেন্ড মেন্স অ্যাটেম্পটের পরে তো টিচার্সরা অনেক হেল্প করেছে জেইই অ্যাডভান্সের প্রিপারেশনের জন্য। বেশি এ কে স্যারের কাছেও পড়েছি, উনিও মানে অনেক হেল্প করেছিল। ওনার কাছে যেতাম, ডাউট টাউট সলভ করতাম। তারপর তেহরি স্যার অনেক হেল্প করেছে, সিদ্ধার্থ স্যারও অনেক হেল্প করেছে। খুব মেন্টালি সাপোর্টেড ছিল ওরা, অনেক সাপোর্ট করতো এই আর কি। অনেক সময় যে সময় ডিস্ট্রাক্টেড হয়ে যেতাম তো ওদের কাছে গিয়ে সাজেশন নিতাম, যে সময় লো ফিল করতাম। তো এইভাবেই।
নেক্সট তোমার কি আশা আছে?
নেক্সট তো কাউন্সেলিং করবো, কাউন্সেলিং করে ভালো একটা আইআইটিতে গিয়ে তারপর চার বছর এখানে যদি কিছু করে।
কোন সাবজেক্ট নিয়ে?
মানে তোমার কি হতে চাও?
ইঞ্জিনিয়ারিং।
হুম।
ইঞ্জিনিয়ার, ভালো একজন ইঞ্জিনিয়ার।
তোমার এই আজকে লেখাপড়ার উম, যে আজকে এইরকম একটা ভালো ইয়েতে ইয়েছে, হুম, মানে তোমার প্রথম কে এই সাহায্য করেছে?
আমি যদি ছোটোবেলার কথা বলি, ইনিশিয়েটিভ তো মায় খুব সাপোর্টিভ ছিল। তো মার কাছে থেকে, মানে আমি তো আগে বেশি পড়তামও না, তো মায়ে জোর করে পড়াতো। তো আস্তে আস্তে টেনেও ভালো রেজাল্ট হয়েছে মার জন্য। ইভেন বেসিক্যালি মেন্স অ্যান্ড অ্যাডভান্সও মার জন্য ভালো হয়েছে। মা অনেক গাইড করেছে বাড়িতে।